নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি বিকালবেলায়। আজকে আমি বানাবো চালগুড়ি দিয়ে telchiti pitha. Telchiti pitha বানানোর জন্য আমি গোলাটা করে নেব এখন। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি দু রকমই করব, telchiti pitha করব আর বড়া করব তালের। তা আমি একটু কুসুম কুসুম জল গরম করে নিয়েছি। আর এটা কিন্তু চালের গুঁড়ি, বাড়িতেই করা কিন্তু। আচ্ছা, চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যে সেটাই গুঁড়োনো হয়েছে। এটা চাল গুঁড়ি দিয়ে দিলাম। আর এটা দিয়ে দেবো ময়দা এক বাটি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। আর telchiti pitha একটু মিষ্টি না হলে তো ভালো লাগে না। আর দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার সব কিছু মিশিয়ে নেবো ভালো করে। আর এই telchiti পিঠেটা গোলাটা করতে কিন্তু অনেক টাইম লাগে। গোলাটা ভালো না হলে কিন্তু পিঠেটাও ভালো হয় না। আর এখন অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এর আগেই বললাম না যে গুড়ের জিনিসটা খেতে আমাদের ভালো লাগে না, ওই জন্য চিনি দিয়েই বানাই সব কিছু আমি। জলটা একবারেই বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেল দেখুন মাখতে মাখতে। এই telchiti পিঠেটা বানানোর জন্যে এই গোলাটা করা বিশাল সমস্যা, কেননা এদিক ওদিক হয়ে গেলে না আর হবে না। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। দুধ, চিনি, চালগুড়ি, ময়দা দিয়ে এই করেছি না, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলচিটি গোলাটা দিয়ে দেব, দিয়ে telchiti pitha ভেজে নেব। বন্ধুরা, কতটা সুন্দর ফুলেছে দেখুন। এক একজনের এক এক নাম, আমরা তেলচিটি বলি, telchiti pitha. কতটা সুন্দর হয়েছে। এখন এইভাবেই সব ভেজে নেব। তেলে দিয়ে দেবো। পাতলা।
কীরকম ডিজাইন হচ্ছে দেখুন, খুব সুন্দর ডিজাইন না বন্ধুরা? দেখছেন তো কত সুন্দর ডিজাইনটা হচ্ছে, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ডিজাইনটা উঠে যাবে। বন্ধুরা কতগুলো ভেজে নিয়েছি দেখুন, এই যে, আর ডিজাইনটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এ পাশটা একটা ডিজাইন আর ও পাশটা আবার আর একটা ডিজাইন। আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে খাবেন অবশ্যই, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখতেই কত সুন্দর লাগছে। এক গামলা ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। telchiti pitha ভাজা হয়ে গেছে, আর একটা আছে তাহলেই হয়ে যায়। তারপরে আমি তালের বড়া বানাবো। এই দেখুন, এটাই শেষ, আর নাই। এক গামলা ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে না বন্ধুরা? তালের বড়া করব, তার জন্য দেখুন তাল, চালগুড়ি, ময়দা, চিনি, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। সেটা আপনাদের দেখাই নেই, আগেই আমি মেখে নিয়েছি। এখন আবার ভালো করে আর একটু মেখে নিচ্ছি। এবার বড়াগুলো ভেজে নেব। আর তালের জিনিস বানাতে দেখুন কতটা ভালো লাগে, একদম হলুদ, কতটা সুন্দর লাগছে। এবার তালের বড়াটা ভেজে নেব। একবারে বেশি করে হাতের মধ্যে নিয়ে এই যে ছোট্ট ছোট্ট করে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে না? আস্তে আস্তে জাল দিয়ে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব। আর ফুলেছে কত সুন্দর দেখুন। চালগুড়ি আর ময়দা দিয়ে ভাজবেন, তাহলে একটু নরম হবে, খেতেও ভালো লাগবে। কত ছোট ছোট করে দিয়েছি, কতটা ফুলেছে। বন্ধুরা খুব সুন্দর করে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিলাম। এই যে দেখুন বড়াগুলো কতটা সুন্দর লাগছে।
ওইভাবে সবগুলো ভেজে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন, মনে হচ্ছে কি রসগোল্লা, একদম সুগোল, হাত পা বেরোয় নাই। বন্ধুরা, দু রকম জিনিস ভাজা হয়ে গেছে, একটা telchiti pitha আর একটা বড়া পিঠে। তা হয়ে গেছে ভাজা, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখুন। আর বড়াগুলো দেখুন, ওপরটা মোচমোচ করছে আর ভেতরটা নরম, দেখুন তুলতুল করছে। আপনারা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, খুব সুন্দর হয়েছে। দেখুন নরম তুলতুল করছে ভেতরটা, আর উপরটা কিন্তু একদম মুচমুচ করছে, শব্দ শুনতে পাচ্ছেন? আর তেল চিটিটাও তাই, এই দেখুন নরম তুলতুল করছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়ে কিন্তু সপরিবারে খাবেন, খুব ভালো লাগবে। আর তালের বড়াটা তো তাল থাকতে থাকতে খাবেন, আর telchiti pithaটা কিন্তু সবসময় খেতে পারবেন, ওটা তো আর তাল লাগবে না, এমনি বারো মাসই খাওয়া যায়, যখন খুশি তখন। আমাদের তো যখন খেতে ইচ্ছে করে তখনই বানাই। তো আজকে বানালাম, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।